বিপিএল দুই হাজার চব্বিশ বিপিএলের এলিমিনেটর ম্যাচ মুখোমুখি হবে ফরচুন বরিশাল বনাম চট্টগ্রাম চ্যালেঞ্জার্স আসুন এক নজরে দেখে নেই ম্যাচের সময়সূচি ও দুই দলের সম্ভাব্য একাদশ ফরচুন বরিশাল দলের একাদশ নাম্বার এক তামিম ইকবাল নাম্বার দুই আহমেদ শেজাদ নাম্বার তিন সৌম্য সরকার নাম্বার চার কাইল মেয়ার্স নাম্বার পাঁচ মুশফিকুর রহিম নাম্বার ছয় মোহাম্মদুল্লা রিয়াদ নাম্বার সাত জেমস পোলার নাম্বার আট মেহদি হাসান মিরাজ নাম্বার নয় সাইফউদ্দিন নাম্বার দশ অবৈধ মেকই নাম্বার এগারো খালেদা আহমেদ চট্টগ্রাম চ্যালেঞ্জার্স দলের একাদশ নাম্বার এক তানজিদ হাসান তামিম নাম্বার দুই জশ ব্রাউন নাম্বার তিন টম ব্রুস নাম্বার চার শাহাদ হুসেন দিফু নাম্বার পাঁচ রোমারিও শেফ আট নাম্বার ছয় শৈকত আলী নাম্বার সাত সোভাগত হোম নাম্বার আট নিহাদুজ্জামান নাম্বার নয় শহীদুল ইসলাম নাম্বার দশ আলামিন হুসেন নাম্বার এগারো বিলাল খান এখন দেখে নেব ম্যাচের সময়সূচি ম্যাচটি অনুষ্ঠিত হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দুপুর একটা তিরিশ মিনিটে বেনু শের বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম